আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পার্টি শুজের কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। এটা প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
আর এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 2 ইঞ্চি হিল হবে।
35 থেকে 41 পর্যন্ত। আচ্ছা, এটা প্রাইসটা 1500 টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পিছনে আবার পেন্সিল হিল হবে, ব্যাক বেল্ট হবে, খুবই চমৎকার, এগুলো খুবই লাস্টিং ভালো করবে।
আচ্ছা,
এইটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
জি, যে বক্স হিল হবে এগুলো পড়বে 1450 টাকা প্রাইস, 1450।
কত? 1450। আচ্ছা,
খুবই চমৎকার। এটার মধ্যে আবার কালার হবে, ডিজাইন হবে, পাশাপাশি অনেকগুলো মডেল হবে।
এটা দেখাচ্ছে, এটা 1450,
এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। এখানে ব্ল্যাক কালার হবে একটা, এটা প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস, বক্স হিল
এটা 1450,
1450। যে পেন্সিলের মধ্যে হবে এগুলো মাত্র 1500 টাকা প্রাইস পড়বে, 1500 টাকা প্রাইস পড়বে।
1500 টাকা।
যেটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা।
যেটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, 50 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650 টাকা,
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস,
1650।
50 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস, 50।
এটা হচ্ছে 1650,
আর পেন্সিলের মধ্যে যেগুলো পড়বে মাত্র 1650 টাকা প্রাইস, 1650।
এটা 1650,
এটা কালার হবে, টোটাল তিনটা কালার হবে, 1650 টাকা প্রাইস পড়বে,
1650,
1650। এটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকা প্রাইস
1650,
পেন্সিলের মধ্যে। যেটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
1650।
এটার মধ্যে আরেকটা কালার হবে পিঙ্ক কালার, এটা পড়বে 1650 টাকা প্রাইস, 1650।
এটা হচ্ছে 1650।
এটা হবে 1850 টাকা প্রাইস, 1850।
এটা হচ্ছে 1850,
এটা পড়বে 1850 টাকা প্রাইস,
এটা হচ্ছে 1850,
50 টাকা প্রাইস। এটা পড়বে 1850 টাকা প্রাইস,
এটা 1850,
1850। এটা হাফ শুজ, প্রাইস পড়বে 1850 টাকা প্রাইস, 1850 টাকা প্রাইস।
এটা 1850। নেক্সট,
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1850,
এটার মধ্যে কালার আছে কালো, এটা পড়বে 1850 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1850,
এটা পড়বে 1850 টাকা প্রাইস,
এটা হচ্ছে 1850,
50।
এগুলো হবে যেগুলো হিলের মধ্যে, এগুলো পড়বে 2000 টাকা প্রাইস। চারটা কালার হবে, সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
2000 টাকা প্রাইস, খুবই সুন্দর।
তারপর এটা মেরুন কালার হবে, প্রাইস 2000 টাকা প্রাইস,
এটাও খুবই সুন্দর। এটার প্রাইস কত?
2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 2 ইঞ্চি বক্স হিল। এটা আমাদের সিলভার কালার হবে, প্রাইস 2000 টাকা প্রাইস পড়বে।
ওয়াও, খুবই সুন্দর।
এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস,
এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে 2000,
মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। তারপরে এই যেগুলো হবে গর্জিয়াস পার্টি শুজ, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850,
এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। তারপরে এর one part pure sole doctor shoes, price পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা,
এটা একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
তারপরে এটা হবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650 টাকা প্রাইস,
এটা আরেকটা ডিজাইন হবে, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650 টাকা প্রাইস,
এটা পরে মাত্র 1650 টাকা প্রাইস।
1650।
এটা
ভাইয়া এটা কাগজটা বের করে আমাকে এই জুতাটা আবার দেখান, সাদাটা।
আচ্ছা, এটা পরে মাত্র 1650 টাকা প্রাইস।
হ্যাঁ, এটা 1650, কাগজটা বের করে, হ্যাঁ একটু ধরতে হবে ভাই, শুজটা এত সুন্দর, সিন্ড্রেলা বা পার্টি গাউনের সাথে কিন্তু এগুলো খুব ভালো লাগে।
এটা পরে মাত্র, খুব সুন্দর, খুব রানিং জুতো। হ্যাঁ, 1650 টাকা প্রাইস, 1650।
এটা প্রাইস হচ্ছে 1650।
আর এই জুতোগুলোর পিছনে ফিতা ছাড়াও আছে।
আচ্ছা হ্যাঁ, ওগুলো একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, এগুলো পরে 1650 টাকা প্রাইস, 1650।
এটা একটু ঘুরায় দেখান ভাই। হ্যাঁ, 1650।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে।
মানে আপুদের যেন দোকানে আসা না লাগে, দূর দূরান্তে যারা আছে যেন ভিডিও দেখে কিনতে পারে।
হ্যাঁ, 1650 টাকা পড়বে।
1650। বেবিদেরও অনেক সুন্দর সুন্দর শুজ চলে আসছে।
অনেক জুতো আছে বাচ্চাদের, প্রচুর কালেকশন হবে। এই যে এটা পড়বে 1650 টাকা প্রাইস,
এটা প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে 1650।
1650। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1650।
এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
এটা পড়বে 1650।
এটা হচ্ছে 1650।
এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন হবে। এটা 1650 টাকা পড়বে।
এটা হচ্ছে 1650,
এটা একটা ডিজাইন হবে, দুইটা কালার হবে, প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
1650।
এটা পড়বে 1650 টাকা প্রাইস,
এটা হচ্ছে 1650 টাকা।
50 টাকা প্রাইস। এটা পড়বে 1500 টাকা প্রাইস, 1500।
এটা হচ্ছে 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 1500।
এটা হচ্ছে 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 1500।
এটা 1500।
তারপরে এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 1500।
এটা 1500।
তারপর দুই ফিতার মধ্যে এটা হবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা 1500। তারপর স্লিপার টাইপের যেগুলো,
তারপরে এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, ওয়ান পার্ট সোল।
এটা হচ্ছে 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500।
তারপরে কম হিলের মধ্যে এগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, 1450।
এটা 1400। এটা কিন্তু লম্বা পা যাদের তাদের জন্য বেস্ট।
খুবই চমৎকার, পা যত বড় কপাল তত বড় বড়।
হ্যাঁ, এটা এটা কত বললেন?
প্রাইস মাত্র হ্যাঁ 1450।
1450।
এই 1450।
এটা
এগুলো 41 সাইজ আছে, বড় বড় সাইজ আছে।
1450।
এই যে প্রাইস থাকবে মাত্র 1450, 1450।
এটা হচ্ছে 1450।
এগুলো পড়বে 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450।
তারপরে এগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে
কই অ্যাড্রেসটা? এই।
Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। আর অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।